কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম ভাইয়ের সাথে ডক্টরে দেখাতে। ওকে, ও হসপিটালে ছিল যখন, তখন একবার ডক্টর দেখাতে নিয়ে গেছিলাম। তো তখন ওর বলছিল যে পনেরো দিন পরে ডাকছিল, তো সেই জন্য ওকে আবার নিয়ে যাওয়া হইতেছে। এখনও ঠিক আছে। তো এখন আমরা স্টেশনে স্টেশনে তো স্টেশনে এখানে খেলা দেখাইতেছিল, দেখো। তো ওইটাই তোমাদের সাথে শেয়ার করতেছিলাম। আমি কি বলবো, আমার ফোনটা খারাপ, তার জন্য ঠিকমতো ঠিকমতো ভিডিও হয় না। দেখো কীভাবে এ করতেছে, এক মোটা রশির উপরে উঠে এ করতেছে। আমাকে আমাকে তো ভয় লাগতেছিলো, আমি ভাবছিলাম পড়ে না যায়। তো তোমাদের আমি দেখছিলাম, তো ভাবছিলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো এইভাবে খেলা দেখাতেছিল। তারপর চলে গেলাম ফটাফট ট্রেনে উঠে চলে গেলাম থানা। খঞ্চলি স্টেশন থেকে থানাতে গিয়েছিলাম। দুটো স্টেশন, তিনটা স্টেশনে যাইতে লাগে, ওইখান থেকে যাইতে লাগে। এখান থেকে গিয়েছিলাম একটা স্টেশনে, এই যে এইটা স্টেশন হয়। তারপর ওইখান থেকে ফির গিয়েছিলাম আর একটা স্টেশনে, ওইখান থেকে গাড়ি করে ফির গিয়েছিলাম হসপিটালে। এইখান থেকে অনেক দূর যাইতে লাগে। তো ভাইয়ের চেক আপ ছিল, পনেরো দিন পরে ডাকছিল, তো সেই জন্য পনেরো দিন পার হয়ে গেছিলো, তো ওইখানে যাওয়া হইতেছিল। তো এটা থানা স্টেশনে, এখান থেকে ভাইকে নিয়ে গেছিলাম আমি। বলে না কপাল খারাপ থাকলে যা হয়, নিয়ে গিয়েও কোনো লাভ হয়নি ওকে। আমি ওকে নিয়ে গেছিলাম ঠিকই, নিয়ে যাওয়ার পরে তো সকাল আটটা সাড়ে আটটার দিকে ডাকছিল, আমরা গেছিলাম দু সাড়ে বারোটা হয়ে গেছিলো। ডক্টর দেখাতে দেখাতে একটা হয়ে গেছিলো। তো তখন আর ওই যে যে ডক্টরকে দেখানোর কথা ছিল ওই ডক্টর ছিল না। তো বুধবারের দিন ফির ডাকছিল। তো দেখি বুধবার কি করি, যাই কি না। আর ট্রেনে এত ভিড় ছিল, এত ভিড় ছিল, তোমাদেরকে কি বলবো। দেখো এত ভিড় ছিল, মানে যেখানে যেখানে যাওয়ার কথা ছিল ওইখানে এত ভিড় ছিল। তো ওই ট্রেনে উঠি দেখো তোমাদের সাথে শেয়ার করলাম, লোকাল ট্রেনে এখানে এত ভিড়, তো কী বলবো আমি। পরে পরের ট্রেনে গেছিলাম, ওই ট্রেনে খুব ভিড় ছিল আর বৃষ্টি কিন্তু খুব হচ্ছিল, তো সেই কারণে ওই ট্রেনে যাইনি। তারপর পরের ট্রেনে গিয়ে চলে গেলাম বলছিলাম না তিনটে স্টেশন যাইতে লাগে, ফির ওইখানে নামে ফির গাড়ি করে ফির যাইতেছিলাম, টেস্কি করে যাইতে লাগে ওইখান থেকে টেস্কি করে হসপিটালে গেছিলাম। তো ওইখানে ভাইকে দেখাইলাম, ডাক্তার দেখালাম, কিন্তু কোনো লাভ হইল না। কপাল খারাপ থাকলে যা হয়। আর এটা স্টেশন থেকে বেরোনোর সময় রাস্তার ধারে যে দোকান বসে, এইখানে অনেক জিনিসপত্র ছিল, কিন্তু জিনিসের দাম কম ছিল, কিন্তু আমার কাছে পয়সা ছিল না, নেওয়ার মতো কিছুই নিতে পারিনি। দেখো তোমাদের সাথে এটাই শেয়ার করছি। এত বৃষ্টি ছিল না, বুঝতে পারতেছিলাম না যে কী করবো। তো ওইখান থেকে ওইখানে গেছিলাম সাড়ে বারোটার দিকে। আর তোমাকে দেখাই, এটা মুম্বাই শহরে, মানে মুম্বাই শহরটা কীরকম দেখো, তোমরাও একটু দেখো। আমি তো জীবনের ফার্স্ট এসেছি এইখানে, ভাবিনি কখনো এত দূরে সবাইকে ছেড়ে থাকতে লাগবে, আসতে লাগবে। বলে না কপালে যা থাকে তাই হয়, তো সেইটাই। তো এত দূরে এসেছি, একাই চলাফেরা করেছি, একাই কাজে গেছি, একাই আসছি। ভাবছি, ভাবতে আমি আমি কখনো ভাবতেই পারছিলাম না যে আমি একাই এত কিছু করতে পারবো। তো বলে না, যার কেউ নেই তার আল্লাহ আছে। তো ওই যাই হোক, দেখো তোমাদেরকে একটু শেয়ার করলাম। হসপিটালে যাওয়ার সময় যখন গাড়িতে গেছিলাম তখন আর ভাই আর আমি, দেখো ভাইকে বলছিলাম দেখ আমার দিকে তাকাও, তাকাইতেছিল। তো একটু যাওয়ার সময় কী করবো, সকালবেলা এত তাড়াহুড়ো করে বার হয়েছি না, তারপরেও ডাক্তারের কাছে দেখাইতে পারলাম না। বুধবার দিন ডাকলো সাড়ে আটটার দিকে সকাল সকাল, আর এখনও হসপিটালে পৌঁছে গেছি। দেখো এখন যাব ডাক্তার দেখাবো। ভাবছিলাম হসপিটালটা কীরকম না, কত দূর থেকে কত দূরে আসলাম। যেটা মুম্বাই শহরের কে এম হসপিটাল। আর এইখানে দেখাইছিলাম ভাইকে, এইখানে এই জায়গায় ভাই নয় দিন অ্যাডমিট ছিল। ভর্তি হওয়ার পর চলে গেছিলাম ফির পনেরো দিন পরে ডাকছিল। দেখো কে এম হসপিটাল, পনেরো দিন পর ডাকছিল। এই দেখো কে এম হসপিটাল দেখাইতেছি তোমাদেরকে। তারপরে স্টেশনে আসছি, তারপর দেখো এখন আসছি রুমে যাব। রুমে যাওয়ার জন্য আসছিলাম, কিন্তু কিছু লাভ হয়নি। ভাই ওখান থেকে বলছিল যে গেট অফ ইন্ডিয়া যাবে, তো ওইখান থেকে গেট অফ ইন্ডিয়া গেছিলাম। যাওয়ার পরে কিছু লাভ হয়নি। ওইখানে এত বৃষ্টি ছিল, এত বৃষ্টি ছিল, সেই জন্য সেই জন্য যাইনি। ফির ওইখান থেকে ঘুরে চলে আসছিলাম। গিয়েছিলাম, যাওয়ার পরে কিন্তু কোথাও যাওয়া হয়নি। ওইখান থেকে সোজা ঘুরে চলে আসছিলাম। এখন যাইতেছি থানা মার্কেট। থানাতে এসে একটু মার্কেট গেছিলাম, কিন্তু কিছু কেনাকাটা করিনি। বৃষ্টি এত বৃষ্টি না কি বলবো তোমাদেরকে। আর এটা থানার বাস স্টপ, এখানে গাড়িতে উঠে সবাই, আর স্টেশনের পাশেই। তো চলো বাই বাই, ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হইতেছে একটা পরের ভিডিওতে। চলো বাই।